কলকাতা চলো কর্মসূচি ঘিরে উত্তেজনা, ফরোয়ার্ড ব্লকের দুই শতাধিক কর্মী সমর্থক হলদিবাড়ি থেকে রওনা। আগামী 10ই ডিসেম্বর বুধবার সারা ভারত ফরোয়ার্ড ব্লকের উদ্যোগে কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা চলো মহাকর্মসূচি। এই কর্মসূচিকে সফল করতে মঙ্গলবার সন্ধ্যায় দার্জিলিং মেল ধরে হলদিবাড়ি থেকে রওনা দিলেন ফরোয়ার্ড ব্লকের কর্মী ও সমর্থকেরা। হলদিবাড়ি ও জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় দুই শতাধিক কর্মী সমর্থক সন্ধ্যা থেকেই জমায়েত হন। এরপর কলকাতার উদ্দেশ্যে তাদের যাত্রা শুরু হয়। দলের তরফে জানানো হয়েছে, বুধবার সকাল থেকে কলকাতার রানী রাসমণি রোডে শুরু হবে জমায়েত। তারপর অনুষ্ঠিত হবে বৃহত্তর বিক্ষোভ মিছিল। সাধারণ মানুষের ওপর বাড়তি অর্থনৈতিক চাপ কমানো, কর্মসংস্থানের সুযোগ বাড়ানো, কৃষক শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করা এবং সরকারি নীতির স্বচ্ছতা বৃদ্ধি। মূলত এই দাবিগুলিকে সামনে রেখে রাজ্যের নানান প্রান্ত থেকে নেতাকর্মীরা কলকাতায় পৌঁছাচ্ছেন। নেতৃত্বের বক্তব্য অনুযায়ী, জনগণের ন্যায্য দাবিকে তুলে ধরতে আমাদের এই গণ আন্দোলন। মাঠে ঘাটে সাধারণ মানুষ যে সমস্যায় পড়েছেন, তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আগামীকাল কলকাতা রানী রাসমণি রোডে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির ডাকে জনসমাবেশের ডাক দেওয়া হয়েছে। শ্রমজীবী মানুষের স্বার্থে, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে, 100 দিনের কাজের দাবিতে, শ্রমিকের ন্যায্য মজুরির দাবিতে, সর্বোপরি গোটা রাজ্য জুড়ে লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে এবং লাগাম ছাড়া নারী নির্যাতনের প্রতিবাদে আগামীকালের সমাবেশে যোগদান করার জন্যই জলপাইগুড়ি সদর ব্লক থেকে কমরেডরা আজকে কলকাতার অভিমুখে রওনা দিচ্ছে এবং যুবলীগের পক্ষ থেকেও যুব কমরেডরা কাজের দাবিতে কালকের এই মহাসমাবেশে যোগদান করবার জন্য দার্জিলিং মেলে জলপাইগুড়ি সদর দক্ষিণ থেকে কমরেডরা রওনা দিচ্ছে। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কমরেডরা ইতিমধ্যেই স্টেশনে আসা শুরু করেছে। আগামীকালের সমাবেশ মানুষের দাবি আদায়ের সমাবেশ। এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবার জন্য গোটা পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ এবং যুব সমাজকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
কেন যাচ্ছেন?
ও, আমাদের একটা কলকাতায় আমাদের ফরওয়ার্ড ব্লকের ডাকে, রাজ্য কমিটির ডাকে আগামীকাল আমাদের একটা জমায়েত আছে, একটা বর্ণাঢ্য মিছিল হবে এবং আমাদের রাসমণি রোড থেকে শুরু হবে বেলা 1টার থেকে। আমরা হলদিবাড়ি এবং এখানে সদর জলপাইগুড়ি আছে, আমরা কম করে এখানে 150 থেকে 175 জন আমরা এখন এই ট্রেনে যাচ্ছি। উত্তরবঙ্গ থেকে মেখলিগঞ্জ যাচ্ছে, তারপরে আমাদের গতকাল আমাদের এখান থেকে দার্জিলিং মেলে গেছে কিছু হলদিবাড়ি থেকে। এই বিষয় মূলত আমাদের চারটা বিষয়, সেটা হচ্ছে আমাদের বাম ঐক্যকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যে পার্টির প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বোসের মত এবং পথ, এটাকে সামনে রেখে যাতে পশ্চিমবাংলার বামপন্থীরা শক্তিশালী হয়, তার লক্ষ্যে আমাদের এই মহামিছিল কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে বিভাজনের, ধর্মের নামে বিভাজনের যে রাজনীতি হচ্ছে, তার প্রতিবাদ আমরা আমাদের দল ফরওয়ার্ড ব্লক করছে। সেই লক্ষ্যে 10 তারিখ আমাদের মহামিছিল এবং যে নারীর যে নিরাপত্তা, সুরক্ষা, সেই দাবিতেও আমাদের মিছিল, প্রতিবাদ। আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে আমাদের জানাতে চাই যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও আমাদের রাজ্যে বিশেষ করে মহিলা আজকে কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা চাই একজন মুখ্যমন্ত্রী যেখানে, সেখানে নারীদের নিরাপত্তা সুরক্ষিত হোক, সেই দাবি নিয়ে আমরা রাজপথে মিছিল করব। এটুকু হচ্ছে বিষয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কমল কুমার রায়, আমি সাধারণ সম্পাদক, ফরওয়ার্ড ব্লকের হলদিবাড়ি লোকাল কমিটির সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
ঠিক আছে।